প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো ভিউয়ার্স, আজকে যে ব্লগটা হতে যাচ্ছে সেই ব্লগ হচ্ছে রাজনৈতিক একটা প্রোগ্রামের ব্লগ। সেটা হচ্ছে কর্মী সমাবেশ নিয়ে তিনটা ইউনিয়ন মিলিয়ে করতে একটা কিন্তু ব্লগ তৈরি হয় বা একটা সমাবেশ তৈরি হয়েছিল, সেক্ষেত্রে আমি ব্লগগুলো তৈরি করতে পারলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে, আমি এখন উপস্থিত বর্তমানে অবশ্যই শ্রীবরদী উপজেলায় পুরাতন একটা বলেন এখন বন্ধ বর্তমানে, সেটা হচ্ছে পাম্প, তেলের পাম্প, সেটা সকলেই চিনেন। সেখানের অবশ্যই রাস্তায় কিন্তু আমি পাশে দাঁড়িয়ে আছি। সকলে সেই সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে, চিনে পরিচিত সকল মানুষই থাকছে এখানে। তবে আপনাদের সঙ্গে একটা বিষয় আজকে যে টপিকগুলো শেয়ার করব সেটা হচ্ছে ব্লগে অনেক কিছু দেখতে পারবেন, সম্পূর্ণ ব্লগ যারা দেখবেন তারা সকলেই বুঝতে পারবেন যে কতগুলা লোক হয়েছিল। তবে আমি বলতে চাই তিনটা ইউনিয়নের মধ্যে কুড়িকাহনি ইউনিয়নের সবচেয়ে জনসংখ্যা, লোকজন সবচেয়ে বেশি ছিল, এটা কিন্তু আসলেও গর্বের একটা বিষয়। তবে আমি বলতে চাই যে কোনো প্রোগ্রামে ডাক আসা মাত্রই কুড়িকাহনের মানুষ সকলে চলে আসে, এটা কিন্তু একটা বড় পাওয়া। তো ভিউয়ার্স, রাজনৈতিক প্রোগ্রামে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, চলে যায় বলে আপনারা আমাকে অনেক ধরনের মন্তব্য করতে পারেন বা অনেকে অনেক ধরনের কথা বলতে পারেন। তবে আমি বলতে চাই যে আমি একজন ব্লগার, একজন ইউটিউবার হিসেবে সব ক্ষেত্রে আমাকে যেতে হয়। আপনারা ইনভাইট করলেও আপনাদের ক্ষেত্রে আমার যেতে বাধ্য হবো, আমি অবশ্যই যা লাগবে। তবে আমার কন্টেন্ট ক্রিয়েটর পেশাতে কিন্তু পার্সোনাল ব্লগার হিসেবে পরিচিত দেওয়া, কিন্তু কথা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে কিন্তু তাকিয়ে আমাকে কিন্তু সেখানে উপস্থিত হতে হয়, আমাকে কিন্তু যেতে বাধ্য করা হয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার দাদা রাজনীতি করে গেছেন, মরহুম আলহাজ গুলাম মুস্তফা নান্ডা ৯ নং কুড়িকাহনি ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। তিনি যখন ছিলেন, আজকে যদি তিনি থাকতেন আরো বেশি আনন্দ লাগতো। খুব আফসোসের একটা কারণ, দাদা আমাকে সবসময় সাংবাদিক হিসেবে বলেছিলেন, কারণ তিনি কিন্তু পরিকল্পনা বা কল্পনা কিন্তু অবশ্যই করেছেন যে আমার দ্বারা দাদার সঙ্গে থাকা অনেক বেশি কাজে লাগতে পারে। কিন্তু দাদা আমাদের মাঝে আর নেই, দাদার জন্য সকলে দোয়া করবেন। আসলে আজকে এই ব্যানার হাতে দাদাকে দেখা উপস্থিত থাকার কথা ছিল, সে দাদা আজকে দুনিয়া থেকে চলে গেছেন। আমি বলতে চাই ৯ নং কুড়িকাহনি ইউনিয়নের পক্ষ থেকে আমার দাদার জন্য অবশ্যই সকলে দোয়া করবেন। আমি আবারও বলতে চাই, শ্রীবরদী উপজেলায় ৯ নং কুড়িকাহনি ইউনিয়নের সবচেয়ে বেশি জনসমক্ষে মাহমুদুল হক রুবেল ভাই, তিনিও কিন্তু আমাদের সঙ্গে মিছিল করে করে তিনি প্রোগ্রামের কর্মী সমাবেশের মানে স্টেজ পর্যন্ত কিন্তু তিনি আমাদের সঙ্গে নিয়ে গিয়েছেন। তবে আমি বলতে চাই বিএনপির রাজনীতি যেভাবে রাজনীতি করা উচিত, বর্তমানে রাজনীতি প্রেক্ষাপট দেখে মনে হচ্ছে প্রতিহিংসা বেশি চলতেছে, বিএনপির সঙ্গে বিরোধিতা করতেছে, প্রতিহিংসাভাবে রাজনীতি করে যাচ্ছে অন্য বিরোধী দলরা। আমি বলতে চাই রাজনীতি কিন্তু একদিন আসে না, বিএনপি যতদিন কষ্ট করেছে এই সেই কষ্টের ফলও কিন্তু তারা একদিনে পায়নি। কারণ বিএনপি যতদিন জেল মামলা হামলার মধ্যে পড়েছিল ততদিন কিন্তু অন্য কোনো বিরোধী দল কিন্তু এখন ছিল না। কিন্তু আমি বলতে চাই বর্তমানে বিএনপির পরিবর্তন অনেক সুন্দরভাবে পরিবর্তন হওয়া উচিত। বিএনপিকে হাত শক্তি রাখার প্রয়োজন, কারণ বিএনপিতে ঝুঁকে পড়লে হবে না, দায়িত্বশীল সবকিছু মেনে কিন্তু বিএনপির রাজনীতি আপনাদের করতে হবে। তবে আজকের ব্লগে আপনারা যে যেখান থেকে দেখতেছেন কিনা জানি না, আজকে অবশ্যই ব্লগটা শেয়ার করবেন সকলেই। যারা বিএনপিকে ভালোবাসেন, যারা বিএনপি কি দল করেন, তারা অবশ্যই বিএনপির দলটাকে বা বিএনপির কর্মী সমাবেশগুলোকে তারা সবসময় সাপোর্ট করে আসবেন। তবে আজকের এই উপস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন সকলকেই আন্দোলন, অবশ্যই এটা কিন্তু সেই আন্দোলন নয়, এটা হচ্ছে বিএনপির কর্মী সমাবেশ, আপনারা বুঝতেই পারছেন। তবে ব্লগার হিসেবে পিছনে যে দেখতে পাচ্ছেন কতটুকু জনসম্মুখে মানুষ, শুধু একটা ইউনিয়নের মানুষ, কারণ ডাকা মাত্রই অনেক মানুষই চলে আসছে, এটাও একটা ভালোবাসার কারণ। আমি বলতে চাই যে যেখান থেকে আজকের ব্লগ দেখতেছেন না কেন, সকলেই যেন নিয়ম শৃঙ্খলা বজায় রেখে অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে বিএনপি নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, অনেক মানুষ অনেক ধরনের কথা বলতেছে, এখানেও কিন্তু আলোচনার একটা বিষয় আছে। আজকের এই ব্লগে সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাহমুদুল হক রুবেল ভাইয়ের সমর্থন যারা করেন তারা সকলেই রুবেল ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলেন, কিন্তু কথা বলতে হয় পক্ষ বা বিরোধিতা নিয়ে। কিন্তু আমি বলতে চাই মাহমুদুল হক রুবেল ভাই রাজনীতির ক্ষেত্রে তার শিক্ষাগুরু, রাজনীতি সম্পর্কে সকলে কিন্তু জানেন। রাজনীতি কিন্তু একদিনে আসলেও রাজনীতি শেখা যায় না। মাহমুদুল হক রুবেল ভাইয়ের রাজনীতি সম্পর্কে আপনাদের ধারণা কিন্তু সকলেরই অবশ্যই রয়েছে। আজকে বিএনপির কর্মী সমাবেশে যেভাবে আমি উপস্থিত আছি, এমনকি আপনারা উপস্থিত আছেন, এটাও কিন্তু একটা গর্বের বিষয়। কারণ যে বিএনপি 17 বছর কষ্ট করে গিয়েছে, সেই 17 বছর পর তারা যদি ক্ষমতায় আসে আসলেও ভালোভাবেই নিয়ে যাবে। কিন্তু আপনারা অনেকেই তাদেরকে নিয়ে সমালোচনা করেন, তারা নাকি অনেক কিছু করে, সেগুলা প্রকাশ করেন সোশ্যাল মিডিয়াতে। আমি বলতে চাই তারেক রহমান তিনি আসলেও একজন দায়িত্বশীল মানুষ, তার মাথা আসলে অসাধারণ একটা মাথা, তার ধৈর্য সম্পর্কে চিন্তা করে দেখলে আপনারা বুঝতে পারবেন বিএনপি আসলে কি একটা জিনিস পেয়েছে। আপনারা জানেন বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন কাজ করে বদনাম করে যাচ্ছে, কিন্তু তারেক রহমানের নামে কোনো রিপোর্ট আপনারা পাবেন না, কারণ তারেক রহমান এমনভাবে রাজনীতি করে, খুব ধৈর্যশীল রাজনীতিবিদ। তো ভিউয়ার্স, আমরা এখন শ্রীবরদীর প্রোগ্রামের খুব কাছাকাছি চলে আসছি। সেই প্রোগ্রাম সম্পর্কে এখন ব্যানারের সামনে থেকে লোক টানা যাচ্ছে কি কারণে, কারণ সেটা হচ্ছে মাহমুদুল হক রুবেল ভাই ব্যানারটা দেখবে, আর সেখানে কিন্তু তিনিও উপস্থিত থাকবে, সেখান থেকে হেঁটে হেঁটে আসবে সমাবেশ পর্যন্ত বা স্টেজ পর্যন্ত। তবে শ্রীবরদী উপজেলা থেকে প্রচুর লোকজন আমাদের সঙ্গে শরিক হয়েছিল, তারপরেও কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন মাহমুদুল হক রুবেল ভাইও কিন্তু চলে আসতেছে। আসলে একজন রাজনৈতিক নেতা হিসেবে তাকে যথেষ্ট পরিমাণ সম্মান দেওয়া উচিত, সেটাই কিন্তু তারা দিয়ে আসতেছে। এটাই হচ্ছে নেতার পরিচিত, নেতার পরিচয়। তবে আপনারা আজকের ব্লগে দেখে সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে চলে আসছি স্টেজের খুব কাছাকাছি। তবে আসার পথে অনেক শৃঙ্খল, অনেক কষ্ট আমার হয়েছে, কারণ রাজনীতি প্রোগ্রামগুলোতে ভিডিও করতে গেলে সত্যি অনেক বেশি কষ্ট হয়, কারণ সকলে মেনে নিতে পারেন না। যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর, যারা আসলে সাংবাদিক, সেটা শুধুমাত্র তারাই কিন্তু বুঝতে পারবেন। তবে আমার চেয়েও সবচেয়ে বেশি কষ্ট করে পরিশ্রম করে বর্তমানে সকল চ্যানেলের সাংবাদিকবৃন্দ, আমি বলতে চাই তারা যথেষ্ট পরিমাণ কষ্ট করে, তাদের অবশ্যই পারিশ্রমিকও দেওয়ার উচিত। তবে আমি এখন বর্তমানে উপস্থিত কিন্তু অবশ্যই প্রোগ্রামের ভিতরে জনসম্মুখে মানুষজন দেখতে পাচ্ছেন। রাত কিন্তু 11টা পর্যন্ত কিন্তু বক্তব্য চলেছিল, আমি শেষ পর্যায়ে কিন্তু অবশ্যই আসছি। এসে কিন্তু আমার লোয়ারটা ছিঁড়ে গেছে, আপনারাও দেখতে পাচ্ছেন। কষ্ট পরিশ্রম করে বিএনপির জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস যা করতে হয় জীবনে অনেক করে আসছি। যাই হোক, আজকে এই প্রোগ্রামে অবশ্যই সফলভাবে হয়েছে। আপনারা যথেষ্ট পরিমাণ বিএনপির পক্ষে থাকবেন, বিএনপিকে সাপোর্ট করবেন। আপনারা শুধু শুধু হিংসা, সত্যিটা না জেনে বিএনপির বদনাম করেন, এটা আসলেও মূর্খতার একটা পরিচয় দেন। হাদিসেও আছে, একজন মানুষের সঠিকভাবে সম্পূর্ণভাবে না জেনে আপনারা যদি তার বিষয়ে মন্তব্য করেন, এটা কিন্তু আসলেও খুব পাপের একটা অংশীদার। আমি বলতে চাই, বিএনপি যেভাবে রাজনীতি করে আসতেছে, পূর্বে যে রাজনীতিগুলো করে আসছে তার চেয়েও ভালোভাবে রাজনীতি করবে। তারেক রহমানের মনোবল আমি দেখে সত্যি বুঝতে পারলাম। তবে আমি এখানে দালালি করতেছি না, কোনো কিছু করতেছি না, বিএনপি সমর্থন করি এই জন্য বলতেছি না। একজন সত্যি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সত্যি কথাগুলো বলা প্রয়োজন, সেই কথাগুলো কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের ব্লগ যতক্ষণ আপনারা দেখেছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।